বুঝি নাই, কি খাইলে তোমার কাছে তোমার সেনাপ্রধান মনে হয় তোমাকে?
এই যখন ডেন্ডিটা আমি খাই, আমার অনেক একটু পিনিক আসে, তখন আমি সেনাপতি মনে হয়,
মানে তখন
সেনাপতি মনে হয়,
সেনাপতি মনে হয় না সেনা প্রধান মনে হয়?
সেনাপ্রধান মনে হয়।
আর কি কি মনে হয়? আকাশের তারা চলে আসে তোমার হাতে, আর কি আসে বলো তো একটু?
আরো অনেক মনে করেন বিল্ডিং এর সাথে কিংবা অনেক মানুষের সাথে আমি ডেন্ডি খেয়ে অনেক পিনিক লই, তারপরে দেখি ওই মানুষ কিবা আমার সৎ মা, আমার আপন মা আমার স্বপ্নে চলে আসে এরকম।
আর যখন তুমি খাও আসলে তখন তুমি কোন জগতে থাকো?
তখন মনে করেন এরকম আকাশের তারা আমার হাতে কিবা কোনো কিছু ডেন্ডি খেয়ে আমি অনেক পিনিক লই। তার আমি ওই সময় আমার মা বাবার কষ্টটা ভুলে থাকার জন্য এই জন্য আমি ডেন্ডিটা খাই। আরে মনে করেন আমি অনেক অনেক দেশে চলে যাই।
এই যে তুমি যেটা খাচ্ছ এটা খাইলে কেমন লাগে কদি?
এটা খাইলে অনেক খারাপ লাগে, কিন্তু আমার পৃথিবীতে মা বাবা বাচ্চা নেই দেখে দেখে তার কষ্টে আমি এইসব খাইয়া নষ্ট হয়ে গেছি।
তুমি জানো এইসব খেলে নষ্ট হয়ে যায় মানুষ, তবুও কেন খাও?
আমার মা বাবার কষ্টের স্মৃতিগুলো ভুলে থাকার জন্য।
তোমার বয়স কত?
আমার বয়স সতেরো।
সতেরো। মানে এইসব খাওয়ার পর তোমার তুমি নষ্ট।